বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে অক্টোবর মাসের পনেরো তারিখ তুলা লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, যেহেতু আমার এই ভিডিওটি তুলা লগ্নের জাতক জাতিকাদের উপরে তৈরি করা, সেক্ষেত্রে যারা তুলা রাশির জাতক জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে খুব একটা মিল নাও থাকতে পারে। কারো ক্ষেত্রে কিছুটা মিলবে, কারো ক্ষেত্রে হয়তো মিল খুঁজে পাবেন না। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়টিতে তুলা লগ্নের মানুষদের আশেপাশে অনেক কিছু খুশি হওয়ার মতো বিষয় ঘটবে, কিন্তু তুলা লগ্নের মানুষরা বিশেষ কারণে আনন্দিত হতে পারবেন না। আবার যারা সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত ভবিষ্যতে পজিটিভ কিছু ঘটাতে যাচ্ছেন, কোনো কিছু করেছেন, কোনো পজিটিভ কোনো কিছু, উচ্চশিক্ষা বা বিয়ে করতে যাচ্ছেন, অথবা কোনো প্রজেক্টে হাত দিতে যাচ্ছেন, কোনো পরিকল্পনা বাস্তবায়ন করাতে যাচ্ছেন, বা কোনো আর্থিক কোনো মুনাফার কোনো কাজ করতে যাচ্ছেন, এবং বিষয়টি নিয়ে যারা আনন্দে ছিলেন যে আমি এই বিষয়গুলোকে স্টার্ট করব, তাদের সে আনন্দে পানি ঢেলে দেওয়ার মতো ঘটনা ঘটবে। বিশেষ করে চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সংগঠন প্যাচে ফেলে দিতে পারে, অথবা কোনো একটা আইন তৈরি হতে পারে, বা কোনো একটা সিস্টেমের পরিবর্তন হতে পারে, যার জন্য আনন্দ এই সময় মাটি হয়ে যাবে। কোনো ব্যক্তি এই সময় আপনার আনন্দের মধ্যে পানি ফেলে দিতে পারে, একটা প্যাচ পিছন থেকে একটা ষড়যন্ত্র করে আপনাকে প্যাচে ফেলে দিতে পারে, যার ফলে সমস্ত আনন্দ মাটি হয়ে যাবে। অথবা কেউ এ সময় আদালতে থেকে কোনো রায় নিয়ে আসবে আপনাকে প্যাচে ফেলানোর জন্য, আপনার অজান্তেই আদালতের রায় নিয়ে আসবে, যার ফলে প্যাচে পড়ে গিয়ে অসংখ্য তুলা লগ্নের জাতক জাতিকাদের আনন্দ মাটি হয়ে যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, তুলা লগ্নের মানুষদের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কোনো না কোনো ভাবে আইসোলেটেড হয়ে পড়তে হবে। আপনাকে মহাজাগতিক শক্তি এ সময় কোনো একটা গোষ্ঠী বা কোনো কাউকে তার ফ্যামিলি থেকে, কাউকে তার দলবল সাঙ্গপাঙ্গ থেকে, কাউকে তার আত্মীয় স্বজন থেকে, বা আপনাকে দেশ থেকে বিদেশে বা বিদেশেই আছেন আপনি, বিদেশ থেকে আপনাকে এক স্থান থেকে আরেক স্থানে আইসোলেটেড হয়ে পড়তে হবে। বিশেষ করে স্বাতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব তুলা লগ্নের জাতক জাতিকাদের বহু প্রতীক্ষিত আশার আলো জ্বালিয়ে রাখার কাঙ্ক্ষিত সুযোগটি এ সময় মহাজাগতিক শক্তি সেই আইসোলেটেড করে দিয়ে, স্থানান্তর করে দিয়ে বা কোনো না কোনো ভাবে নস্যাৎ করে দিবে। আর এই নস্যাৎ হয়ে যাওয়ার জন্য, সেই আশার আলোটা নিভে যাওয়ার জন্য এই স্বাতী নক্ষত্রে যে তুলা লগ্নের জাতক জাতিকারা আছেন তাদের হৃদয় ভেঙে যাবে। যার ফলে এই সময়ে অর্থাৎ সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়ের মধ্যে কাউকে আর এই তুলা লগ্নের স্বাতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের আর কাউকে ভালো লাগবে না। পাশাপাশি সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে ঘনিষ্ঠ কিছু মানুষ তুলা লগ্নের মানুষদেরকে একা ফেলে দূরে সরে যাবে। বিশেষ করে যারা দুঃসময়ে আপনি যাদেরকে সাহায্য করেছিলেন বা আপনি দুঃসময়ে যাদেরকে টার্গেট করে রেখেছিলেন যে দুঃসময়ে এরা আমাকে সাহায্য করবে, তারা আপনাকে আপনার দুঃসময় দেখে বা আপনার বেগতিক অবস্থা দেখে তারা কিন্তু দূরে সরে যাবে। এছাড়া বন্ধুরা, যেসব তুলা লগ্নের জাতক জাতিকারা প্রেম, ভালোবাসা, পড়ালেখা, চাকরি, ব্যবসা যে যাই করছেন, তুলা লগ্নের মানুষদের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়টিতে কোনো কিছুতেই ক্লিয়ারিটি আসবে না, থাকবে না। কারণ তুলা লগ্নের অধিপতি যে শুক্র গ্রহ আছে সে পনেরো তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে সেপ্টেম্বরের। সিংহ রাশিতে প্রবেশ করার ফলে কিন্তু এই লগ্ন অধিপতি শুক্র গ্রহের উপরে রাহুর সপ্তম দৃষ্টি পড়বে, যার ফলে সমস্ত কিছু ঘোলাটে হয়ে যাবে। কারো ক্ষেত্রে ডেড এন্ড তৈরি হবে, একেবারে দেওয়ালে পিঠ থেকে যাবে যে আর কোনো উপায়ন্ত খুঁজে পাবেন না। যখনই এই শুক্র গ্রহ পনেরো তারিখে সিংহ রাশিতে আসবে, রাহু দৃষ্টি দিবে, অনেকেই আছেন যে একেবারে যে লাস্টে যে ট্রাম্প কার্ডটা ছিল তুরুপের তাস, সেটাও আর কাজে আসবে না, একেবারে ডেড এন্ড, সবকিছু ছেড়ে দিয়ে স্যারেন্ডার করার মতো পরিস্থিতি তৈরি হবে। আবার কারো ক্ষেত্রে সম্পূর্ণ চলতে থাকা বিষয়টি হঠাৎ করেই অপ্রত্যাশিতভাবে স্টপ হয়ে যাবে, কোনো কারণ খুঁজে বের করতে পারবেন না। অন্যদিকে বিশাখা নক্ষত্রে যেসব তুলা লগ্নের মানুষরা জন্মগ্রহণ করেছেন তাদের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ এই সময়টিতে অনিচ্ছা সত্ত্বেও ছোট ছোট বেশ কিছু দ্বন্দ্বের ভিতরে জড়িয়ে পড়তে হবে, মতবিরোধ তৈরি হবে, সংঘাতে জড়িয়ে পড়তে হবে। আপনার আশেপাশের মানুষ হতে পারে, আপনার ঘনিষ্ঠজন হতে পারে, আপনার অধীনস্থ হতে পারে, এতদিন যারা আপনার কথা মতো চলতো তারাই আপনার বিরোধিতা করে বসতে পারে। আর এ ধরনের বিষয়টি যেসব তুলা লগ্নের মানুষদের সাথে ঘটবে, তারা অনেকেই এই সময় তাদের আশেপাশের মানুষদের সাথে সেপ্টেম্বর মাসের মধ্যে কথা কমিয়ে দিতে বাধ্য হবেন অথবা কথা বলা বন্ধ করে দিতে বাধ্য হবেন। না হলে তাদের সাথে আপনি কোনো কিছু বললে তারা রেসপন্স করবে না, আপনাকে অ্যাভয়েড করবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত অসংখ্য তুলা লগ্নের মানুষদের অন্যরা এমন কিছু বলবে যা এ সময় সহ্য করার মতো হবে না। অর্থাৎ যার কোনো যোগ্যতা নেই বলার, সে এসে এমন কিছু বলে দিবে যা আপনি সহ্য করতে পারবেন না। অনেক সময় হয় মানুষ বেগতিক কায়দায় যখন পড়ে, এই জন্য একটা বাংলাদেশে একটা কথা আছে যে হাতি যখন কাদায় পড়ে তখন চামচিকা এসেও লাথি দেয়। এই ধরনের একটা সিচুয়েশন সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে তুলা লগ্নের মানুষদের জীবনে ঘটতে যাচ্ছে। এরপরে বন্ধুরা, অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়ে বিভিন্ন গ্রহ, রাশি এবং নক্ষত্র পরিবর্তন করবে। এটা শুক্র গ্রহ, বুধ গ্রহ, মঙ্গল গ্রহ, কেউ রাশি পরিবর্তন করবে, কেউ নক্ষত্র পরিবর্তন করবে। এর ফলে তুলা লগ্নের মানুষদের ব্যর্থ হওয়া বিষয়গুলো পুনরায় নতুনভাবে শুরু করার সুযোগ আসবে। ওই যে ডেড এন্ডে চলে গেছে পনেরো তারিখ থেকে ত্রিশ তারিখের, সেখান থেকে দেখবেন যে অপ্রত্যাশিতভাবে একটা দরজা খুলে গেল সাইডে দিয়ে, যে যেখানে আপনি চিন্তাই করেননি যে এখান থেকে বের হওয়ার একটা পথ থাকবে, সেখান থেকে কিন্তু বের হওয়ার একটা সুযোগ আসবে। যাদের দেওয়াল দেওয়ালে পিঠ থেকে গিয়েছিল, একেবারে পিঠ ঠেকে যায় মানুষের যখন কোনো কিছু আর বুঝে উঠতে পারে না, সারেন্ডার করা ছাড়া উপায় থাকে না, এরকম পজিশনে যাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল তাদের সামনে দরজা খোলা শুরু করবে, যার ফলে তুলা লগ্নের মানুষদের হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস অক্টোবর মাসের ফিরে আসা শুরু করবে। যারা একেবারেই চিন্তা করেছিলেন আর মনে হয় হবে না, জীবনটা শেষ, তাদের আবার আত্মবিশ্বাস ফিরে আসবে, না আমি আবার পারবো, সুযোগ আবার আসছে। বিশেষ করে যারা বিদেশে আছেন তাদের কাছে নতুন সুযোগ আসবে। অন্যদিকে যেসব তুলা লগ্নের মানুষরা একা হয়ে পড়েছিলেন, আইসোলেটেড হয়ে পড়েছিলেন, আশেপাশে কাউকে পাচ্ছিলেন না, সবাই অ্যাভয়েড করছিল, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি দূরে সরে যাওয়া মানুষগুলো পুনরায় যোগাযোগ করবে। এছাড়া যেসব তুলা রাশিদের এই যে ছেড়ে দিয়ে যাওয়ার জন্য হৃদয় ভেঙে গিয়েছিল, হতাশ হয়ে পড়েছিলেন, সেই বিষয়টি ইগনোর করে আবার সবার সাথে নিজে থেকেই তুলা লগ্নের মানুষরা যোগাযোগ করে আবার সবাইকে একত্রিত করে এগিয়ে যেতে পারবেন। আপাতত তুলা লগ্নের মানুষদের রিভেঞ্জ নেওয়ার বিষয়টি মুলতবি রেখে সম্পূর্ণ ভিন্ন পথ এবং কৌশল অবলম্বন করতে লক্ষ্য করা যাবে। কেউ ইচ্ছাকৃতভাবে করবেন, কেউ বাধ্য হবেন যে ঠিক আছে এখন রিভেঞ্জের কথা বলবো না, আমার সাথে যারা আমাকে ফেলে চলে গেছে, আমার দুঃসময় ছিল না, ঠিক আছে এটা পরে দেখা যাবে। এই জন্য অনেকেই আছেন যে ওই যে রিভেঞ্জ নেওয়ার বিষয়টি এ সময় মুলতবি রাখতে বাধ্য হবেন বা নিজে থেকে মুলতবি রাখবেন। বিশেষ করে যাদের অর্থ আসা বন্ধ হয়ে গিয়েছে তারা বিভিন্ন কৌশলে অর্থ উপার্জন করে আর্থিক সমস্যার সমাধান করতে পারবেন। পাশাপাশি অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকা বিষয়গুলো ধীরে ধীরে পরিষ্কার হয়ে আসবে, যার ফলে স্টুডেন্ট যারা আছেন তুলা লগ্নের তাদের পড়ালেখার রেজাল্ট ভালো হওয়া শুরু করবে, কর্মজীবীরা নিজের কাজে মনোযোগী হতে পারবেন। আবার যারা ফৌজদারি অভিযোগে অভিযুক্ত হয়ে পড়েছেন আইন আদালত এসব বিষয়ে বা ক্রিমিনাল আদালতে মামলা মোকদ্দমায় যারা জড়িয়ে পড়েছিলেন, সেসব ব্যক্তি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, আপাতত সেখান থেকে কোনো না কোনো একটা পরিত্রাণ মিলবে।
হয়তো আপনার প্রতিনিধি যে আছে সে আপাতত, আপনি যদি বিদেশে থেকে থাকেন, মামলা চলছে, সেখানে এক ধরনের পরিত্রাণ পাওয়ার মতো একটা সিচুয়েশন সে তৈরি করতে পারবে। অন্যদিকে কিছু তুলা লগ্নের মানুষদের এক দেশ থেকে আরেক দেশে, অথবা বিদেশেই আছেন আপনি, বিদেশের এক দেশ থেকে বিদেশের আরেক দেশে, ধরেন আপনি নেপালে আছেন, নেপাল থেকে শ্রীলঙ্কায় চলে যাবেন, বা কোনো দেশে গিয়ে, ইউরোপের কোনো দেশে গিয়ে রিফিউজি করেছেন, কিন্তু সেখান থেকে কোর্ট আপনাকে একসেপ্ট করলো না, আপনাকে দেশে যাওয়ার জন্য ডিপোর্টেশন দিল, ফোর্স ডিপোর্টেশন বলে, জোর করে দেশে পাঠিয়ে দিবে। আপনি কি করলেন, সেই এক ইউরোপের এক দেশ থেকে আরেক দেশে সীমান্ত দিয়ে চলে গেলেন। এ ধরনের একটা সুযোগ আসবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, আপাতত অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়টিতে তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে ব্যালেন্স থাকবে, ব্যালেন্স ফিরে আসবে। অনেকের ক্ষেত্রে দ্বিতীয় আরেকটি সুযোগ তৈরি হবে। তবে যাদের দ্বিতীয় সুযোগ তৈরি হবে তারা রাহুর প্রভাবে অক্টোবর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে রাহু একটা প্রভাবে প্রভাবিত করবে, অর্জনের জায়গায় যেহেতু রাহু তার সপ্তম দৃষ্টি দিয়ে রেখেছে এবং তুলা রাশির উপরে তার নবম দৃষ্টি দিয়ে রেখেছে, এই যে রাহুর একটা প্রভাব, এই প্রভাবে অক্টোবর মাসে তুলা লগ্নের মানুষরা বিভ্রান্তিতে পড়ে যাবেন এবং কি করবেন কি করবেন না এ নিয়ে তুলা লগ্নের মানুষদের মনে সংশয় তৈরি হবে। অন্যদিকে তুলা লগ্ন থেকে পঞ্চম ঘর যেখানে রাহু বসে আছে, যেটা তুলা লগ্ন থেকে কুম্ভ লগ্নটা হচ্ছে পঞ্চম ঘর, সেখানে রাহু বসে থাকে, তার নবম দৃষ্টি তো তুলা রাশির উপর দিয়ে রেখেছে, সপ্তম দৃষ্টি আপনাদের এগারোতম ঘরে দিয়ে রেখেছে, কিন্তু সে পঞ্চম ঘর যেটা তুলা লগ্নের সাপেক্ষে পঞ্চম ঘরটা হচ্ছে ব্রেনের জায়গা, সেখানে রাহু বসে থেকে যে প্রভাবটা দিবে তার ফলে তুলা লগ্নের মানুষদের কোনো না কোনো সংঘাত সংঘর্ষের আশঙ্কা তৈরি হবে। এজন্য যখন তখন মতবিরোধ তৈরি হতে পারে, আপনার মতের বাইরে সবাই চলে যেতে পারে, যার ফলে অনেকেই এই সময়টিতে লাইনচ্যুত হয়ে পড়বেন। আপনার কথা কেউ শুনবে না, আপনি দেখবেন যে উল্টাপাল্টা কথা বলে আপনাকে লাইনচ্যুত করে দিবে। আপনি যেতে চাচ্ছেন একদিকে, আপনাকে আরেক দিকে ডাইভার্ট করে দিবে। উদ্দেশ্য যেদিকেই থাকবে স্রোত আপনাকে তার বিপরীত দিকে নিয়ে যাবে। অর্থাৎ তুলা লগ্নের মানুষদের লক্ষ্যচ্যুত করার জন্য বিভিন্ন ধরনের প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে, যার ফলে অসংখ্য তুলা লগ্নের মানুষদের অক্টোবর মাসে শীতল কঠিন হয়ে পড়তে আপনি বাধ্য হবেন। দেখবেন যে সবাই উল্টাপাল্টা করছে, সবাই আপনার সাথে আপনি বলছেন একটা, সবাই করছে আরেকটা, আপনার কথা মতো কেউ কাজ করছে না। এজন্য কঠিন ঠান্ডা শীতল বরফের মতো হয়ে পড়তে হবে। কিছু ক্ষেত্রে বিষয়টি অনৈতিক কোনো প্রস্তাব আসবে তুলা রাশিদের কাছে, আপনাকে এমন কোনো প্রস্তাব দিবে যেটা মেনে নেওয়া সম্ভব হবে না, কিন্তু আপনাকে বাধ্য করা হবে, অথবা এমন কোনো কাজ, কোনো শারীরিক মেলামেশার অফার দিতে পারে, বা আপনাকে বিভিন্ন ধরনের অনৈতিক কাজ করতে বাধ্য করা হবে, যার ফলে কঠিন বাস্তবতাকে বুঝতে পেরে তুলা লগ্নের মানুষরা কঠিন বরফ শীতল হয়ে পড়বেন এবং জীবন থেকে ক্ষতিকর অনেক কিছুই কেটে বাদ দিবেন। কোনো ব্যক্তিকে বাদ দিবেন, এমন ব্যক্তি যাকে আপনি একেবারে খুব ভালো মনে করতেন, সেই আপনাকে হয়তো অনৈতিক কোনো প্রস্তাব দিয়ে বসবে, তাকে আপনাকে আপনি তাকে জীবন থেকে কেটে বাদ দিতে বাধ্য হবেন। তবে যারা পরিস্থিতি পরিবেশের জন্য তাকে বাদ দিতে পারবেন না, এমন ব্যক্তি যার আন্ডারে আপনি, যাকে আপনি বাদ দিলে আপনার অস্তিত্বই থাকবে না, আমি দেখতে পাচ্ছি তাদেরকে আপাতত অন্ধকার ভবিষ্যতের কথা ভেবে যে আমি যদি এখান থেকে চলে যাই আমি যাব কোথায়, এটা ভেবে অনেক সময় থাকে যে অফিসের বস অনৈতিক প্রস্তাব দিল, সেটা এখন মেনে নেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। আমি সন্তান খাওয়াবো কিভাবে বা আমার বাড়ি ভাড়া আমি কিভাবে দেবো, অথবা ফ্যামিলির ভিতরে কেউ একজন সে অবৈধ কোনো সম্পর্কের কথা বললো, আমি জাস্ট একটা দুই একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এগুলি ভেবে আপাতত অন্ধকার ভবিষ্যতের কথা ভেবে কঠিন হয়ে পড়তে হবে এবং তা অনিচ্ছা সত্ত্বেও মেনে নিতে হবে। অন্যদিকে যারা কোনো বিশেষ বিষয়ে সমাধান আনতে চাচ্ছিলেন তারা আপাতত সেই বিষয়ের সমাধান করতে পারবেন না, কিন্তু মূলতবি করে রেখে পরিকল্পনা করার সুযোগ পাবেন যে আমি এটাকে সমাধানটা তো এখন করতে পারছি না, ঠিক আছে আপাতত এটাকে আমি পোস্টপোন করে রাখি এবং আমি দেখি অল্টারনেট কোনো সুযোগ বের করা যায় কিনা। তবে যারা মেজাজ হারিয়ে ফেলবেন, উল্টাপাল্টা কথা মুখ দিয়ে বেরিয়ে যাবে, তাদের ক্ষেত্রে সমস্যা আরো বৃদ্ধি পাবে। এ সময় তুলা লগ্নের বেশ কিছু মানুষদের চোরাবালির থেকে বের হওয়ার কোনো পথ থাকবে না, চোরাবালিতে আটকে পড়বেন। এছাড়া তুলা লগ্নের যে জাতক জাতিকারা আছেন তাদের সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ থেকে অক্টোবর মাসের পনেরো তারিখ পর্যন্ত বিভিন্ন বিষয়ে ফ্রাস্ট্রেশন থাকবে, যা এই সময়ের মধ্যে অর্থাৎ সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে অক্টোবরের পনেরো তারিখের মধ্যে কোনোভাবেই দূর করা সম্ভব হবে না। তাই ধৈর্য এবং নমনীয় না থাকলে পরিস্থিতি আরো বেশি তুলা লগ্নের মানুষদের জন্য কঠিন হয়ে উঠবে। এই জন্য প্রতিটি কথাবার্তা বলার সময় প্রতিটি শব্দ চয়নে তুলা লগ্নের জাতক জাতিকাদের সতর্ক থাকার প্রয়োজনীয়তা আছে। ভেবেচিন্তে কথা বলবেন না, উল্টাপাল্টা কথা বলবেন, হিতে বিপরীত হয়ে যাবে, আরো অবস্থা খারাপ হয়ে উঠবে, আরো বেশি কঠিন সমস্যার ভিতরে তুলা লগ্নের জাতক জাতিকারা কিন্তু পড়ে যাবেন। তো বন্ধুরা, একেবারে ভিডিও শেষে চলে এসেছি। যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা বিভিন্ন ধরনের রত্নপাথর রুদ্রাক্ষ আছে, আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহরা কি অবস্থায় আছে তা জেনে নিয়ে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা যদি রত্নপাথর রুদ্রাক্ষ ব্যবহার করেন, আশা করি বর্তমানে যে সমস্যাগুলি চলছে তা থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।